আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি চলে আসছি হচ্ছে এই ময়ূরঘাট মাছের আড়তে। এই ময়ূরঘাট মাছের আড়তে বর্তমানে পদ্মা নদীর বিভিন্ন রকম মাছগুলি পাওয়া যায়। বিশেষ করে ইলিশ মাছগুলি কিন্তু এখন ভালো পরিমাণে পাওয়া যাইতেছে এবং তুলনামূলক দামটাও কিন্তু আগের চেয়ে অনেক কম দামে বিক্রি হচ্ছে। দর্শক, এখন বড় বড় সাইজের ইলিশ মাছগুলি খুবই সস্তায় বিক্রি হচ্ছে। আগে যে মাছগুলি 2000, 2200 টাকা, 2500 টাকা কেজি ছিল, এই মাছগুলি কিন্তু এখন মোটামুটি বলা যায় 1000 থেকে 1500 টাকার মধ্যেই কিন্তু আপনারা কিনতে পারবেন। তাই আপনারা যারা পদ্মা নদীর ইলিশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই ময়ূরঘাট মাছের আড়তে। আর এই ময়ূরঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার ময়ূরঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত ময়ূরঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8টার মধ্যে কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসলে পরে মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক চলেন আপনাদেরকে একদম সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে এই ময়ূরঘাট মাছের আড়তে পদ্মা নদীর কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যাইতেছে এবং দামটা কেমন যাইতেছে এখানে আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো চলেন দর্শক, আমরা সরাসরি আড়তের দিকে যাই। দর্শক, বড় বড় ইলিশ মাছগুলি চলে আসছে। তো ময়ূরঘাটে বড় বড় ইলিশ আসছে দর্শক। এখন কিন্তু বড় বড় ইলিশগুলি ভালো পরিমাণে পাওয়া যায়। তো এই যে মাছ আসতেছে, এরপরে এই মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নিলাম কেমন দামে মাছগুলি বিক্রি হয় এই ময়ূরঘাট মাছের আড়তে বর্তমানে।
ভাই কত?
দর্শক, এই যে ইলিশগুলি এখন নিলাম হবে, বড় বড় ইলিশ,
টাকা 2, টাকা 15, 16, 1700, টাকা 900, টাকা 900, টাকা 900, টাকা 19 কিনা, টাকা 19 ডবল, টাকা 2000, টাকা 1900 ডবল, টাকা 1900 ডবল, টাকা 2000, টাকা 1950, টাকা 1950, টাকা 2000 কিনা, টাকা 1950, টাকা 1950 লাগে, টাকা 1950, টাকা 1950, টাকা 1950, টাকা 1950, টাকা 2000 কিনা, টাকা 1950, টাকা 1950, টাকা 2000, টাকা 2000, টাকা 2000, টাকা 2000 50, 2050, টাকা 2050,
মাত্র 2050 টাকা,
2050। কত? টাকা 2200, টাকা 22। এই যে একটা মাছ হাট নাই, আর নাই, টাকা 2200 নেবো, টাকা 2300, টাকা 24, টাকা 25, টাকা 25, টাকা 24 ডবল, টাকা 2400 ডবল, টাকা 25 কিনা, টাকা 24-এ, টাকা 24, টাকা 24-এ, টাকা 25 কিনা, টাকা 24, টাকা 24, টাকা 24, পাকা 24 দেন, 2400, 2400 ভাই।
2400 টাকা ডাক করছে দর্শক ইলিশ। আনুমানিক এখানে 3 কেজির মতো হবে ইলিশ। 2400 টাকা দর্শক ইলিশগুলি বিক্রি হয়ে গেল।
আয় কত? আয় পাকা 25, পাকা 2000, পাকা 2200, পাকা 22, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 21 কিলো, পাকা 2000, হ্যাঁ পাকা 2000, পাকা 21, পাকা 21, পাকা 21, পাকা 21, পাকা 21, পাকা 22 কিলো, পাকা 2100, 2100, বাইশ ডাক, 21 50, 2200, পাকা 2200, বাইশে, 2200, 2200, বাইশে, 2200, 2200 দেন। আয় 2200 ভাই দেখেন, ভাই 2200 হরান ভাই, হরান 2200।
2200 টাকা দর্শক।
250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, তিনজন, 250 টাকা, 250, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900 আমরা হেন 250।
2800 টাকা দর্শক।
এই হেন যাবি তো তিনজন, এই চোদনা ভাই হেন দু তিন কাটা যাবি, হেন রাখো কমপক্ষে তিনটে, নিচে রাখো তিনটে না চারটে রেখে দেয়।
অনেকগুলি মাছ বিক্রি হলো। এই দেখেন বড় বড় সাইজের ইলিশ,
কোন যায় দেখি কত কাঠ আর কত কাঠ?
25,
3000 টাকা, 3500, 3600, 3700, 3800, 4000 টাকা, 4000, 4100 টাকা, 4100, 4200 টাকা, 4200, 4300, 4300 টাকা, 4300, 4300 টাকা, 4400 টাকা ডবল উনি আগে 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4600, 4600 টাকা, 4600, 4600 সরা 4500।
36, 37, 42। হ্যাঁ, হাই না গেছে। 5 কেজি মাছ হইব, হইব 5 কেজি। হ্যাঁ, 900 টাকা কেজি পুড়ে যায়।
4500 টাকা দর্শক। মোটামুটি 5 কেজির উপরে হবে ইলিশ।
কত কাপ? 1500 টাকা, 1600, 1700, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 250 টাকা, 250, 2900, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000,
22, 23।
3000 টাকা দর্শক,
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 100 টাকা, 3000 টাকা, 3000, 100, 3000 টাকা, 3000, 3000 টাকা সরান।
3000 টাকায় বিক্রি হয়ে গেল ইলিশ।
আবার কটা কন? কত? আধা কম না। 3000 টাকা, 3100, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400 এক সাবা সাবা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, টাকা 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, সরক 35।
3400 টাকায় আনুমানিক মাছ আছে 4 কেজির উপরে। 3500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের ইলিশ মাছগুলি।
2700, 2700,
দর্শক এই যে ইলিশ মাছগুলি এখন নিলাম হচ্ছে বড় বড় সাইজের,
2700, 2700, 2700, 2700 টাকা। ভাই 2600, ভাই 2600 না।
এক ডাক 2700 টাকা, 100 টাকা কম 2600।
কত?
এই যে দেখেন এখন হলো বড় সাইজের ইলিশগুলি বিক্রি হবে
কত? 35, 35, 35, 36, 36, 38, 38, 38, 38, 41, 41, 41, 41, 41, 41, 41, 42, 42, 42, 42, 43, 43, 43, 43, 45, 46, 46 ডাবল,
4600 টাকা দর্শক। এগুলি সব মোটামুটি 800 গ্রাম সাইজের হবে, 700, 800, 900 এরকম সাইজের।
46 ডাবল, 46, 47, 48, 48, 48, 48, 48, 48, 48, টান দেন। 47 লাখ।
4800 টাকা দর্শক, 100 কমাই দিচ্ছি 47।
কত? কত? কত?
দেখছেন মাছ
35, 35, 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 37, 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 টান দাও। 36 লাখ, 36 লাখ।
3600 টাকায় দর্শক, 3600 টাকা।
তুমি আমার ধন খাও, তোমার ডাক দেওয়ার আগে। 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 34, 34, 34, 34, 35, 35, 35, 36, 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 মিটাহেন আটান দে।
3600 টাকা দর্শক, বড় বড় ইলিশগুলি
36 হলো।
3600 টাকা দর্শক। দেখেন
কত? কত? কত এটা?
কতটা সস্তা ইলিশগুলি বিক্রি হচ্ছে দর্শক,
কত? কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, এই 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টান দে। আর 2400 হলো।
2500 টাকা,
কত? কত?
একদম পানির দাম বলা যায়।
কত না? 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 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 2000 2000 2000 2000 2000 2000 টান দে,
2000 টাকা দর্শক।
19 কত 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 এটা কত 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 এটা?
একদম দেখেন মোটামুটি মাছটা 2 থেকে 3 কেজির মতো হবে, 3 কেজির মতো হবে।
আয় বাঙ্গাস কত, আয় বাঙ্গাস কত? আয় ভালো করে কত কত? 1800 1800 1800 1800 1800 1900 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 ডাক দে 1900 1900 1900 1900 1900।
অরিজিনালি পদ্মার কিন্তু এটা, দেখেন দেখলেই বোঝা যায় মাছটা লম্বা আর কি, মাছটা লম্বা।
আয় বাঙ্গাস গেল, বাঙ্গাস 1900 1900 1900 1900। আবুল ভাই, আবুল ভাই 1900 1900 1900 1900 1900 1900 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 টান দেন।
বাঙালি দরকার আমাকে। পয়রা যায়।
আর 1900
1900 টাকা দর্শক, 2000 ডাকছিল, 100 কমাই দিচ্ছে 1900। এখন এই যে দেখেন বড় সাইজের ইলিশ
কতক্ষণ কত? হ্যাঁ, 1200 টাকা, 1200, 1200 টাকা ডবল হয়েছে। 1200 টাকা, 1200, 1300, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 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 1500, 16, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1400।
1400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি। আসেন দেখি এদিকে আর কি মাছ বিক্রি হচ্ছে।
ভাই কত? ভাই 2000 টাকা, 2 টাকা, 2 টাকা, 1500 টাকা, 1600, ওটাই 2 1600, 1600, 1600 টাকা, 16 টাকা, 17 গিরা টাকা, 16 টাকা, 16 ওই টাকা দেন টাকা, 16 টাকা, 17 টাকা, 16 ডবল টাকা, 17 টাকা, 17 টাকা, 16 ডবল কিন্তু টাকা, 1600, 17 16 50 টাকা, 16 50 টাকা, 17 গিরা টাকা, 16 50 টাকা, 17 গিরা টাকা, 17 16 50 ডবল 16 50 16 50 আহেন 16 50
1600 টাকা দর্শক, 1650 টাকা বিক্রি হয়ে গেল মাছ,
16 50 টাকা নেন। কত টাকা? 15 টাকা, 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 15 15 ডবল টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 16 15 টাকা, 16 টাকা, 15 ডবল টাকা, 1500 ডবল টাকা, 16 কিনা টাকা, 1500।
1500 টাকা বিক্রি হয়ে গেল।
1250, পাকা 1250, 1250, 1250, 1250, আটানেন।
1250 টাকা নিলাম চলতেছে দর্শক। অসাধারণ পদ্মার তরতাজা মাছ, ওই দেখেন চিংড়ি মাছ, ওরে মাছ রে
আই ভাই কত কত
দর্শক, সেই রকম চিংড়ি।
পাকা 1500, পাকা 1500, মাছ 15 দিক, পাকা 1550, 1800, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, সেরকম হিসাবে পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1900, পাকা 1900 ডাবল, পাকা 1950, পাকা 1900 ডাবল, পাকা 1900, পাকা 1900 টানেন।
1800 টাকা করছে দর্শক, একদম ফাটাফাটি। 1900 টাকা দর্শক।
দে মাছ দে।
মাছ গেল
এটা কাগো কাগো
আগে 1700 1700 1700 আগে 50 টাকা, আগে 1700 1700 1700 আগে 50 টাকা, আর 1650 দেন।
1650 টাকা বিক্রি হয়ে গেল অসাধারণ মাছ।
পাকা 1500, পাকা 1500 টাকা, রিবা লাগছে আমি। পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 16 টাকা ডবল, পাকা 1600 ডবল, পাকা 1700, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700 ডবল, 3 দিন 50, 1750, 1800, 18 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2050, 2050, 2050, 2050, 2050, 2100, 2100 টাকা, 2100, 21, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100।
আখিরি বাইলা দর্শক দেখেন। হ্যাঁ, 1800 টাকা দর্শক,
আপনি মনে হয়
2100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
পাকা 300, পাকা 300 টাকা।
1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা, দুইটা রাহুল। 1100 টাকা, 1100, 1100 টাকা, এই যে দেখ 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100।
1100 টাকা দর্শক,
সকালবেলা গেছে কত দি? 11 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা। হ্যাঁ চাইনিজ জুতা মাছা 1100 টাকা। এই পরাগ
1100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে।
কত কত?
800।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা। এ পড়াই না এক বক্তর বাঙ্গাস। 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা। না 2300 লেখছেন না?
মাত্র 1500 টাকা নিলাম চলতেছে,
পাঙ্গাস কন কত?
1000 ধরেন, 1000,
পাঙ্গাস কত? কত?
1000 করলেন, খাইবেন না।
1000 টাকা, 1100, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 14 টাকা, 1400, 1400 টাকা,
1300, 1400,
1400 টাকা নিলাম চলতেছে।
1400, 1400 টাকা, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 সরান।
দাও খাইবেন না।
1500 টাকা বিক্রি হয়ে গেল,
1400 দেন। কত দান?
100 কমায় দিছে 1400।
2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400। নতুন মাঙ্গার 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500,
নতুন মাঙ্গা 1400 লেখছেন না? 1400।
2500 টাকা নিলাম চলতেছে দর্শক।
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600,
শালা কেমন করে এরকম।
মাছ দর্শক এই বছরের পাঙ্গাস
2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 সরান। 26।
2600 টাকা, 100 টাকা কম আর কি, 2700 টাকা থেকে।
গতকাল
15।
কত? 2000, 2100, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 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 2400 সরান।
এরপর আর মাছটা বিক্রি হবে
2300।
মাছ আবার দেখতে সুন্দর, দেখতে কালার সুন্দর।
2300 টাকা বিক্রি হয়ে। কোনটা কি মাছ?
ইসলাম নিবে এটাই।
কথা বলে কালা সুন্দর পাঙ্গাসের কথা।
কত? 7000 টাকা, 7000, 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 7500, 7500 আগে, 7500, 7500 টাকা, 7500, 8000 টাকা, 8000, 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 8000 টাকা পড়ান।
দর্শক বড় সাইজের মাছটি নিলাম হবে এখন 7000 টাকার ডাক শুরু হলো।
7500।
7500 টাকা, 8000 ডাক 500 কম, 500 ডাকছে 500 কম। দর্শক মাছ আর মাছ বিক্রি শেষ। দর্শক অসাধারণ মাছ কিন্তু আসছে এখানে আজকে, দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ।
চেয়ে বাইলা মাছগুলি এখন মোটামুটি ভালোই আসছে এই আড়তে। তো আর কি কি মাছ আসলো আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে, আসেন। এইদিকে দেখি কি মাছ আসছে। এইদিকেও মোটামুটি বাইলা মাছ, এইদিকে আছে হচ্ছে চিংড়ি মাছ। ও
কত কোন?
ধর 400।
ওই টাকা 700 টাকা, 700, 700 টাকা, 800 টাকা, 800।
800 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা। এত সস্তা তাও নিয়েছে না। 800 টাকা,
এত সস্তা তো নিয়ে না, 800 টাকা।
800 টাকা, 800 টাকা, 820, 20 টাকা, 50, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850,
এই গেল, বড় বড় গেল, বড় বড় গেল।
850।
850 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আচ্ছা 1500, 1500, 1500, 1500, আচ্ছা 50, আচ্ছা 1500, 1500, 1500, জায়গা ডাল।
দর্শক চেয়ে বলে বিক্রি হচ্ছে
আচ্ছা 50, আচ্ছা 1500, 1500, চেয়ে বেলা গেল, চেয়ে গেল। আচ্ছা 1500, 1500, 1500, আচ্ছা 50, আচ্ছা 1500, 1500, 1500, আচ্ছা 50, 1500, 1500, 1500, আচ্ছা 50, আচ্ছা 1500, 1500, 1500, আচ্ছা 50, আচ্ছা 1500, 1500, 1500, আচ্ছা 50, আচ্ছা 1500, 1500, 1500, আচ্ছা 50, আয় টাকা নাই।
1500 টাকা নিলাম চলতেছে দর্শক।
আচ্ছা 1500, 1500, 1500, আচ্ছা 50, আচ্ছা 1500, 1550, আচ্ছা 1600, আচ্ছা 1500, 1500 সমান 15 দেওয়া পারবি। আহেন সমান 15 লন, সমান 15, আয় 15 লন, আয় কত এটা কার?
1500 টাকা দর্শক। এই যে দর্শক বাইলে
আকাল 1000 থেকে 1000, 1000, 1000, 1000, আগে 50, আকাল 1000 থেকে 1000, এই যে কম রাখছি। আকাল 1050, 1100, আকাল 1050, 1050, আকাল 1100, আকাল 1100, 1100, 1100, আগে 50, আকাল 1100, 1100, 1100, আগে 50, আকাল 1100 ডবল, আকাল 1100, 1100, 1100, আগে 50, 1050 দেব রায় ভাই, 1050 লন, 1050,
1050 টাকা দর্শক।
আকাল 1000 থেকে 1000, 1000, 1000, 1000, আগে 50, আকাল 1000 থেকে 1000, 1000, 1000, আগে 50, আকাল 1050, আকাল 1100, আকাল 1100, 1100, 1100, আগে 50, আকাল 1100।
1100 1100 আগে 50 আগে 1100 1100 1100 11 বলেছে আগে 1100 1100 1100 আগে 50 150 সমান 11 দেন ভাই 11 নয় 11 এইটা এটা সমান 11 আয় 11 11 নেন আইকন আইকন।
1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
50, 49, পাকা 49, পাকা 16 গিরা, পাকা 49, পাকা 49, পাকা 49 দেন। 1550।
1550 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
ভাই কত? ভাই পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 50, পাকা 1300, পাকা 13, পাকা 13, পাকা 13 50, পাকা 14 গিরা, পাকা 13 50, 1350, 1350, পাকা 13 50, পাকা 13 50, 1350। করেন। আয় পাকা 1200, পাকা 1000, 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 পাকা 11 কিনা, পাকা 1000 নিয়ে, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 50, 1050, 11 কিনা, 1000, 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 দেন। 1100, 1100।
1100 টাকা।
ভাই কত? পাকা 500, পাকা 400, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 50, পাকা 550, পাকা 600 কিনা, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 50, 600 পরে দেন না। 600 টাকা। আয় কত? আয় পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600 50 কিনা, পাকা 600, পাকা 600 50 কিনা, পাকা 650, পাকা 600, পাকা 600, পাকা 600 রাও রাও 600 মামা 600, 600, 600।
600 টাকা। 600 টাকা দর্শক।
ভাই কত? পাকা 800, পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 800 ডবল 50 কিনা, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 50 কিনা, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050 হরা 1050।
1050 টাকা।